আমি Rohan Mahmud, Mirpur cantonment public school and college থেকে এইচএসসি পাশ করেছি।
সানজিদা নূর অরিন, বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক কলেজ থেকে এইচএসসি কমপ্লিট করেছি।
আমি সাজ্জাদ, ঢাকা সিটি কলেজ থেকে এইচএসসি কমপ্লিট করেছি।
আমি মোহাম্মদ ফাহিম, সরকারি সোহরাওয়ার্দী কলেজ থেকে এইচএসসি কমপ্লিট করেছি।
আর আমরা চারজনই
এখন পড়াশোনা করছি
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের
ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং ডিপার্টমেন্টে।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজ, যেখানে finance and banking, accounting and information systems, marketing এবং ম্যানেজমেন্ট চারটি ডিপার্টমেন্ট মিলিয়ে সর্বমোট 200টি সিটের বিপরীতে প্রায় 8 থেকে 10 গুণ বেশি পরীক্ষার্থী প্রতিযোগিতা করে থাকে। চলো জেনে নিই কী কী বিষয়ে পরীক্ষা হয়ে থাকে এখানে এবং সেগুলো ক্র্যাক করার সহজ উপায়গুলো কী কী ছিল আমাদের বিগত বছরের আইসিইউ ব্যাচের স্টুডেন্টদের মুখ থেকে।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বিজনেস ফ্যাকাল্টির পরীক্ষায় অন্যতম একটি গুরুত্বপূর্ণ সাবজেক্ট হচ্ছে জিকে। জিকের প্রতিটি প্রশ্নই বিজনেস রিলেটেড হয়ে থাকে। জেইউ আইসিইউ ব্যাচ আমাকে এই প্রশ্নগুলো সম্পূর্ণ ভালোভাবে উত্তর করতে সহযোগিতা করেছে।
ইংলিশ আর অন্যান্য বিশ্ববিদ্যালয়ের মতো জাবির বিজনেস ফ্যাকাল্টিতেও কিন্তু ইংলিশটা বেশ গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট। গত বছর জেইউ আইসিইউ ব্যাচের ইংলিশ ক্লাসগুলো আমাকে বেশ সাহায্য করেছিল জেইউর বিজনেস ফ্যাকাল্টির ইংলিশ প্রশ্নগুলো অ্যান্সার করতে। মূলত শুরু থেকে vocabulary, grammar part, text book part প্রতিটি অংশ বেশ গুছিয়ে পড়ানোর কারণে আমরা মূলত এই ইংলিশ পার্টটাতে বেশ দক্ষ হতে পেরেছিলাম।
বাংলা বিষয়টাকে সাধারণত হেলাফেলা করে দেখা হয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ব্যবসায় শিক্ষা অনুষদে বাংলা বিষয় থেকেই 15টা প্রশ্ন আসে, তাই এটা একটা হেলাফেলা করে দেখার বিষয় নয়। আর এই বিষয়ে আমাকে সবচেয়ে বেশি সাহায্য করেছে আই এডুকেশনের জেইউ আইসিইউ ব্যাচ। তাই তোমরা বাংলায় অবহেলা না করে আজ থেকেই ভালো করে প্রস্তুতি নেওয়া শুরু করে দাও।
সবাই তো গুরুত্বপূর্ণ সাবজেক্ট নিয়ে কথা বললো, এখন আমি আরেকটা সাবজেক্ট নিয়ে কথা বলবো যেটার কারণে আমি আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি, এবং সেটি হচ্ছে ম্যাথ। এখন আপনাদের কাছে হয়তো ভয় লাগতে পারে এই ম্যাথকে হায়ার ম্যাথ নাকি? না, এটা হলো গিয়ে জেনারেল ম্যাথ। এবং আপনাদেরকে যদি সময় দেওয়া হয়, একদিন সময় দেওয়া হয় সেই ম্যাথ কমপ্লিট করার, আপনারা অনায়াসে পারবেন। কিন্তু ভর্তি পরীক্ষার মধ্যে 20 মিনিটের মধ্যে কিভাবে এই ম্যাথ সলভ করা যায় তা আমি শিখেছি জেইউ আইসিইউ ব্যাচের মাধ্যমে।
এতক্ষণ তো শুনলে কিভাবে জাবির এই বিজনেস ফ্যাকাল্টির পরীক্ষার সাবজেক্টগুলোকে ক্র্যাক করা যায় খুব সহজেই। আর তাই আমরা চারজন বন্ধুই কিন্তু গত বছর যে আইসিইউ ব্যাচে ছিলাম আর আজকে চারজন একই সাথে একই ডিপার্টমেন্টে পড়াশোনা করছি। তাই তোমাদেরকে বলবো, জীবনের অপূর্ব এই সুযোগটি হাতছাড়া না করে আজই ভর্তি হয়ে যাও জেইউ আইসিইউ ব্যাচে এবং নিজের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতিকে আরও এক ধাপ এগিয়ে রাখো। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এই চারটি পশ ডিপার্টমেন্টে পড়াশোনা করার সুযোগ কিন্তু তোমার সামনে হাতছানি দিচ্ছে। তাই দেরি না করে আজই ভর্তি হয়ে যাও জেইউ আইসিইউ ব্যাচে। ভর্তি হতে কিংবা বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিংবা I education official Facebook পেজে যোগাযোগ করো।